গুড ইভিনিং বন্ধুরা, আজকের ভিডিওটা আমি <clears throat> parlour special করলাম, মানে আমার নিজের জন্য টাইম দিয়েছি। এটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলছি। আজকে চলে গেলাম মানে নিজেকে টাইম দিতে আর নিজেকে একটু সাজুগুজু করতে, কারণ খুব টায়ার্ড ছিলাম কয়েকদিন ধরে মেন্টালি আর তারপরে ফিজিক্যালিও খুব টায়ার্ড ছিলাম। তো ভাবলাম যে না, বিশ্বকর্মা ছিল যেহেতু পরের দিন, তো চলে গিয়েছিলাম বাজারে একটা ভালো পার্লারে, যেখানে স্পাটা খুব সুন্দর করে। তো স্পা করতে চলে গেছি, স্পাটা করিয়ে দিল। তারপর আমরা স্পাটা শেষ করে তারপরে কী জানি কয়, ফেসিয়ালের দিকে চলে যাব। তো আমি ফেসিয়ালটা করছি, এই ফার্স্ট টাইম আমি এত দামি স্পা আর দামি ফেসিয়ালটা করছি ফার্স্ট আমার লাইফে, সত্যি বলতে। আর কারণ হচ্ছে আমি এখন অল্প হোক যেই হোক, আগে আমার ইনকাম ছিল না, তার জন্য আমি ভালো কিছু করতে পারিনি। তার জন্য আমি এখন যেহেতু অল্প ইনকাম করছি, তার জন্য ভাবলাম যে না, নিজের জন্য একটু সময় দিই, মানে যেহেতু একটু টাইম তো নিজের জন্য দিতে হয়, বা একটু টাকা যেহেতু কামাচ্ছি তো একটু তো নিজের জন্য করতে হয়, তাই না? তো ফেসিয়ালটা, এই যে হাইড্রা ফেসিয়ালটা করছিলাম আমি, খুব সুন্দর করে করে দিয়েছে। আর যখন যখন মেশিনগুলো ইউজ করবে না, তখন আমি কি ভয় খেয়েছিলাম, ভাবছিলাম যে খুব ব্যথা পাবো নি কি বলে। তারপর দেখি না, ব্যথা পাইনি অত, পেয়েছিলাম জাস্ট হালকা হালকা, কিন্তু অত তেমন পাইনি। তো খুব সুন্দর করে ওরা স্পাটা করে দিয়েছে। আর স্পাটা আমি বিয়ার স্পা করেছিলাম, আর ফেসিয়ালটা হাইড্রা ফেসিয়াল করছি। তো একবারে দুর্গাপূজার জন্যই করে নিয়েছি আমি, দুর্গাপূজা আর করব না, কিছু করব না। তো এবার দুর্গাপূজাতে এত এক্সাইটেডও নাই, জানি না কি কিসের জন্য। তো দেখো এই যে খুব সুন্দর করে ইয়ে মেশিনগুলো দিয়ে আমার ফেসিয়ালটা করিয়ে দিচ্ছে। আর খুব সুন্দর স্কিনটা খুব সুন্দর হয়েছিল এটা ফেসিয়ালটা করার পর। খুব ভালো লাগছিল, একদম ফ্রেশ ফিল হচ্ছিল, নিজেকে একদম কুলিং ফিল হচ্ছিল। তো ভালোই লাগছে, কিন্তু টাইমিংয়ের খুব টাইম নিয়ে যেতে হয়। আর পার্লারটা খুব ভালো, যে করাচ্ছে ওর নাম সুমন মেকওভার। এখানে নতুন করে পার্লার খুলেছে মানে ও, তো খুব সুন্দর মানে করায় এখানে, ফেসিলিটিও খুব ভালো আছে, স্টাফ আছে কয়েকজন, তো খুব সুন্দর করে। তোমরা যদি করতে চাও তো বাজারে আছে, লামডিং বাজারে। তো তোমরা যদি কেউ ভালো মতন অ্যাড্রেসটা জানতে চাও তো আমার সাথে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে জানিয়ে দেবো কোথায় পুরো একুরেট ওর অ্যাড্রেসটা আমি জানিয়ে দেবো, ঠিক আছে? তো মোটামুটি ফিনিশিংয়ের দিকে এখন, মানে সব করা হয়ে গেছে। এখন এখানে মুখে সিরাম লাগিয়ে দিচ্ছে, ওটাও মেশিন দ্বারাই লাগিয়ে দিচ্ছে। আর মেশিন দিয়ে সুন্দরভাবে সিরামটা লাগিয়ে তারপরে একটু ঠান্ডা ঠান্ডা টাইপের একটা মেশিন লাগিয়ে দেবে। খুব ভালো লাগলো। আর যেহেতু বিশ্বকর্মা পূজার আগে, তো তাও ভিড়টা ছিল না, আরও একজন ক্লায়েন্ট ছিল, তার জন্য মানে পূজার টাইমে গেলে তো অনেক ভিড় হতো, তার জন্য আমি আগে ভাগেই করিয়ে নিচ্ছি। আর পূজার টাইমে টাইমও হবে না, কারণ আমার পার্লারও টাইম দিতে হবে, আমার নিজেরও পার্লার আছে তখন। তো আর কখন যাব আর কখন, বললামই তো এখানে এগুলো করতে অনেক টাইমিংয়ের দরকার, আমার 3-4 ঘন্টা লাগে। তো 3 ঘন্টা তো লাগেই মানে ম্যাক্সিমাম ধরে নাও। আবার যদি পূজার সময় তো আবার কাস্টমার থাকলে তো আরও বেশি টাইম লাগবে, ঠিক না? তার জন্য আমি ভাবলাম যে না, এখনই করিয়ে নিই। তো খুব সুন্দর করে করিয়ে দিয়েছে। এখন এন্ডিংয়ের দিকে আমার কমপ্লিট হয়ে যাচ্ছে সব শেষ করে। আর এসি ছিল বলে প্রবলেম হচ্ছিল না, এখানে সব সিস্টেম আছে, খুব সুন্দর, ভালোই লাগলো। তো তোমরা দেখো আর এনজয় করো আর বলো, তোমাদের যদি কারা কারা আসামে লামডিঙে থাকো, তোমরা যদি অ্যাড্রেস চাও আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদেরকে বলে দেবো। তো ফেসিয়াল করা হয়ে গেছে, এখন ফেসিয়াল করে হাজব্যান্ডকে ফোন করলাম আসতে আমাকে নিতে। তো যখন আসতে একটু দেরি হচ্ছিলো, তো আমি ভাবলাম যে না, কিছু খেয়ে নেই, খিদা পাচ্ছিলো। সন্ধ্যা মানে রাত্রে হয়ে গেছিলো। তো বাইরে এসে একটা মানে হোটেলে গিয়ে রুটি আর সবজি খেয়েছিলাম, খুব টেস্টি বানিয়েছিল। তো হাজব্যান্ড ওই যে এসেছে, এখানে দাঁড়িয়ে আছে, আমি হাই করে বলে দিচ্ছি বাইরে। তো অল্প ওয়েট করছে, আর আমি আর রুটিটা আর সবজিটা খুব টেস্টি ছিল কিন্তু সত্যি, এই ফার্স্ট টাইম গিয়েছিলাম। তো খেয়ে দেয়ে বেরিয়ে পড়বো বাড়ির জন্য। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে নিজেকেও একটু টাইম দিও তোমরা। সব সময় তো সংসারের জন্য করোই বা নিজের পরিবারের জন্য করোই, তো অল্প নিজেকেও টাইম দেওয়ার চেষ্টা করো, নিজেকেও একটু সময় দিতে হয়, ঠিক না? ঠিক আছে, সবাই ভালো থেকো, বাই বাই।